দেখুন বাদাম তেলটা কতটা সুন্দর হয়েছে, আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। যেরকম হয়েছে কালার আর কত সুন্দর তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে আপনাদের সামনে উপকারী একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যেই কয়টা ভিডিও আমি শেয়ার করি সবারই কিন্তু উপকারে লাগবে এবং আপনারা দেখলেই সহজে বানিয়ে নিতে পারবেন, সেরকম আমি রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আজকে তাই বানিয়ে নেব বাদাম তেল। বাদাম তেল কিন্তু অনেকটা চড়া দামে আমাদেরকে বাজার থেকে কিনতে হয়, তাই আজকে সহজভাবেই কি করে বাড়িতে বাদাম তেলটা বানিয়ে নেব, আপনারা তো পুরোটা জুড়ে থাকেন আর পুরোটা জুড়ে থাকবেন, কি করে বানাবো আপনারা তাহলে পুরোটা পদ্ধতি দেখতে পারবেন। দেখুন এখানে আমি লাল বাদামটা নিয়েছি। দু ধরনের বাদাম পাওয়া যায়, একটা পাওয়া যায় সাদা রঙের বাদাম আর একটা এরকম লাল। এই লাল রঙের বাদাম দিয়ে কিন্তু তেলটা দারুণ হয়। তাহলে বাদাম তেলটা কি করে বানাবো পুরোটা প্রস্তুত করে নেই আমি। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলে যাবেন না। তাহলে এগুলো তো আগে প্রথমে রোদের মধ্যে দিয়ে আমি পুরো একদম ভালো করে শুকিয়ে নিয়েছি। যেহেতু বাজার থেকে নিয়েছি সেই জন্য একটু কিন্তু বাজার থেকে যখন নিয়ে আসা হয় স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেই জন্য একটু রোদে দিলে কি হয় কড়কড়ে ভাবটা হয়ে যায়। যখন ভাজবো তখন আরো ভালোভাবে মচমচে হলে ভাজা হবে। এই জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে এরপর বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবো, একদম কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না বাদামটা, খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে গাটা একদম না পুড়ে যায় কিন্তু একদম ভাজা হয়ে যায়। সেইভাবে কিন্তু বাদামটা আমি প্রস্তুত করে নেব। নাড়তে নাড়তে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার কোনো রকম প্রয়োজন নেই। দেখুন মুখগুলো কিন্তু হালকা হালকা ফাট ছেড়ে দিয়েছে। আর আপনাদেরকে একটা তুলে দেখাই, দেখুন খোসা কিন্তু একদম উঠে যাচ্ছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। আর ভেতরটা দেখুন একটুও কিন্তু পুড়েও যায়নি আর একটু ছাকাও লাগেনি, তার মানে একদম পারফেক্ট ভাবে আমার এটা হয়ে গেছে প্রস্তুত। এরপর আমি নামিয়ে নিচ্ছি, একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন বাদামটা তো নামিয়ে নিয়েছি, একটু চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম, এটা একটু ঠান্ডা হয়ে যাক। দেখুন বাদামটা ঠান্ডা হয়ে গেছে। আর একটা আমি মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো তো একসঙ্গে ধরবে না, যতটা ধরবে ততটাই আমি নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু শিলবাটায়ও বেটে নিতে পারেন এটা।
দেখুন এটা আমার একদম গুঁড়ো করা হয়ে গেল। আর এর মধ্যে কিন্তু বিন্দু মাত্র জল দেওয়া যাবে না। এটা আমি নামিয়ে নিচ্ছি আর একটা থালার মধ্যে। দেখুন কি সুন্দর গুঁড়োটা হয়েছে। এইভাবে কিন্তু গুঁড়োটা করতে হবে। দেখুন কত সুন্দর পারফেক্ট ভাবে হয়েছে গুঁড়োটা। মধ্যে বন্ধুরা একটু বিন্দু মাত্র জল দেবেন না, তাহলে কিন্তু বাদাম তেলটা একদম ভালো হবে না। এইভাবে গুঁড়োটা কিন্তু করে নিয়েছি, বাকিগুলো একইভাবে আমি করে নিচ্ছি। দেখুন এটাও আমার একবারে গুঁড়ো করা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। আর এর কিন্তু খোসা সমেতই এটা গুঁড়ো করতে হবে। সবগুলো কিন্তু হয়ে গেল, আর কয়েকটা বাকি আছে, এগুলো করলেই হয়ে যাবে। দেখুন এটাও আমার গুঁড়ো করা হয়ে গেল। খুব একটা কিন্তু বেশি সময় একদম লাগছে না, একদম কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। বাদামটা তো গুঁড়ো হয়ে গেছে, এটা এরপর প্রস্তুত করে নিচ্ছি। তার জন্য একটা জামবাটি নিয়েছি, এই জামবাটির মধ্যে এই বাদামের গুঁড়োটা আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দেব জল। জলটা দিয়ে কিন্তু দু বাটি মতন আমি জল দেব, এর থেকে আর বেশি জল দেব না, আবার যদি লাগে পরে দেব। এইভাবে ভালো করে চটকাবো হাত দিয়ে, অনেকক্ষণ কিন্তু চটকাতে হবে, প্রায় এক ঘন্টা মতন আমি চটকাবো। দেখুন প্রায় আধ ঘন্টা মতন কিন্তু আমি চটকে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আবার একটু দিয়ে দেব জল। প্রায় এখানে আমি এরকম বাটি আড়াই বাটি জল নিলাম। এরপর ভালো করে আবারও আমি আধ ঘন্টা এইভাবে চটকাতে থাকবো। দেখুন আবারও কিন্তু আধ ঘন্টা আমি পুরো একদম এক টানা চটকিয়ে নিয়েছি। প্রায় এক ঘন্টা আমার চটকানো রেডি হয়ে গেছে। এরপর আবারও কিন্তু এটা আমি বোলের মধ্যে পেস্ট করে নেব, সেই জন্য বোলটার মধ্যে সেই একই বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমি নিয়ে নিলাম, পুরোটা ধরবে না, যতটা ধরলো ততটাই নিয়ে নিয়েছি। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে দিচ্ছি।
দেখুন আবারও আমি পেস্ট করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু মিহি একদম পেস্ট করে নিতে হবে। আবার একটা জামবাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন পেস্ট করার ফলে কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন বোলটা আবারও সেট করে নিয়েছি, আবারও জামবাটি দিয়ে দিচ্ছি। জামবাটি থেকে নিয়ে বোলের মধ্যে একইভাবে পেস্ট করে নেব। এটাও পেস্ট করা হয়ে গেছে, একইভাবে জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন পুরোটা আমি একইভাবে পেস্ট করে নিলাম। দেখুন আপনারা যতটাই তেল বানাবেন সেই পরিমাণে কিন্তু বাদামটা নিয়ে নেবেন। দেখুন হয়ে গেল, পুরোটাই কিন্তু আমি ভালো করে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম। আর দেখুন পুরো একবারে কালারটা দেখুন চেঞ্জ হয়েও গেছে। ওটা পরিষ্কার করে নিই একদম। উনুনটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এরপর এই যে বাদামটা পেস্ট করে নিলাম, এই পেস্টটা আমি পুরোটা ঢেলে নিচ্ছি। এখন বন্ধুরা অনবরত কিন্তু এইভাবে আমি নাড়তে থাকবো, না হলে কি হবে তলাতে বসে যাবে। এই জন্য এইভাবে অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা নাড়তে নাড়তে কতটা কালার চেঞ্জ হয়েছে। আর দেখুন গা থেকে কিন্তু একটু একটু তেল ছাড়াও আরম্ভ করে দিয়েছি। দেখুন এই যে ধারগুলো দেখতেই পাচ্ছেন, একটু একটু কিন্তু তেল ছাড়ছে। এরকম অনবরত কিন্তু আমি নাড়তে থাকবো, এর কালারটা যতক্ষণ না চেঞ্জ হয়ে যাচ্ছে। এর থেকে কিন্তু তেলটা অনেকটাই ছাড়বে। দেখুন নাড়তে নাড়তে বাদামের কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আর দেখুন সাইড থেকে কিন্তু তেল ছাড়া একদম আরম্ভ হয়েছে। আর দেখুন কিভাবে ফুটছে টকবক টকবক করে। এই এবারও কিন্তু তেলটা একদম ছেড়ে দিয়েছে। আমি এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন জামবাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে অনেকটা কিন্তু কমেও গেছে। আর দেখুন কালারটাও একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা কমে গেছে আর কত কালারটা চেঞ্জ হয়েছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা নিভে গেছিল, আবার উনুনটা ধরিয়ে নিয়েছি আর বসিয়ে দিলাম ননস্টিকের কড়াই। ননস্টিকের কড়াই কিন্তু এটা করতে হবে, সিলভারের কড়া নেওয়া যাবে না, কারণ সিলভার কড়া নিলে কি হবে তখন চিটে যাবে আর কিন্তু তৈরি করা যাবে না। সেই জন্য ননস্টিকের কড়াই কিন্তু প্রয়োজন। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে আমি একটু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখান থেকে দু চামচ উঠিয়ে নিচ্ছি আর বাকিটা আবার পরে করে নেব। জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি অনবরত কিন্তু এইভাবে নাড়তে থাকবো। যেইভাবে নারকোল চোড়া তৈরি করা হয় পুরো সেইভাবে কিন্তু সেম প্রসেসে এরকম নাড়তে নাড়তে শুকনো করে নিতে হবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে দেখুন, আর তেল কিন্তু ছাড়তেও শুরু করে দিয়েছে। দেখুন যেইভাবে কিন্তু নারকোল চোড়া নারকোল তেল বের করা হয় পুরো সেম সেরকমই কিন্তু দেখতে লাগছে। এইভাবে আর একটু কিন্তু আমি শুকনো শুকনো করে নেব। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। দেখুন একদম নাড়তে নাড়তে কিন্তু লাল হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। এরপর আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এরপর আবার সেই কড়াইতে আমি বাকিটা দিয়ে দিচ্ছি, কারণ একই কড়াইতে দিয়ে দিলাম অনেকটাই কিন্তু কড়াইয়ের মধ্যে তেল থেকে গেছে, সেই জন্য সেই কড়াইয়ে দিয়ে অনবরত এইভাবে নাড়তে থাকবো। আর পরে একটু অল্প জল মিশিয়ে দেখুন সবগুলো কিন্তু আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। দেখুন কতগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখতে পুরো দেখুন যেইভাবে নারকোলগুলো ভাজলে নারকোল চোড়ার মতন দেখতে লাগে, পুরো সেম সেরকম লাগছে। আর দেখুন একটু একটু কিন্তু গায়ে গায়ে তেলও বেরিয়ে গেছে। এটা এরপর নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি, উষ্ণ উষ্ণ গরম আছে, যেইভাবে হাত দিতে পারবো। আর দেখুন একটা আমি ধুতি কাপড় নিয়েছি আর একটা জামবাটি নিয়েছি, এর উপরে আমি কাপড়টা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমি এক চামচ করে নিচ্ছি এই কাপড়ের মধ্যে। দেখুন এইভাবে আমি নিলাম। এরপর আমি একটা মুটলি করব। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কতটা তেল কিন্তু চপচপ করছে একবারে। এইভাবে মুটলিটা করব। আর দেখুন চাপ দিতেই কি সুন্দর বাদাম তেলটা বেরিয়েছে, দেখুন কি দারুণ হয়েছে। দেখুন এইভাবে কিন্তু একটু প্রেস করে করে বার করে নিতে হবে। একটু হয়তো বন্ধুরা খাটুনি হবে, কিন্তু একদম খাঁটি বাদাম তেলটা আপনারা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কি সুন্দর বেরিয়েছে, কতটা বেরিয়েছে দেখুন। আর একটা কথা বলে রাখি, এটা আপনারা কি কি কাজে ব্যবহার করবেন বা এটা কি আপনারা ফেলে দেবেন? এটা কিন্তু আপনারা ফেলে দেবেন না। এই যে কাপটা বেরোবে এটা আপনারা কিন্তু চিনি চিনি নারকোল দিয়ে নাড়ু করে ফেলবেন, তাহলে এটা একদম ফেলে দেওয়ার নয়, এটাও একদম কার্যকারী। তার জন্য আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি, এটা ফেলে দেব না।
একদম কিন্তু দেখুন নিগড়ে বের করে নিয়েছি, আর একটুও কিন্তু তেল লেগে নেই। একইভাবে সবগুলো আমি নিগড়ে এইভাবে বের করে নেব। এটা আপনারা রান্নার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন বন্ধুরা, রান্নার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন বা হাত গায়েও মাখতে পারবেন, চুলের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, আর ত্বকের জন্য তো খুবই কার্যকারী। এটা খুব কার্যকারী। এই বাদাম তেলটা অনেক কিন্তু চড়া দাম দিয়ে বাজার থেকে কিনতে হয়, খুব সহজেই এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। আর যখন আপনারা ত্বকের মধ্যে ব্যবহার করবেন বা মুখের মধ্যেও কিন্তু লাগাতে পারেন, তখন কিন্তু একটু গাজর গ্রেট করে নিয়ে সেই গাজর সঙ্গে এই বাদাম তেলটা ফুটিয়ে নিয়ে একটা কাচের কৌটোর মধ্যে ভরে রাখবেন আর মাখবেন, অনেক উপকার হবে। তাহলে বাকি তেলগুলো একইভাবে আমি বের করে নিচ্ছি। দেখুন কিভাবে তেলটা পড়ছে, দেখুন পুরো হাত একদম দেখুন চিপচিপে করছে, আর কতটা তেল বেরিয়েছে দেখুন। আরো এতটা আছে, পুরোটা একইভাবে আমি চিপে চিপে বের করে নেব। কিভাবে তেলটা পড়ছে শুধু দেখুন আপনারা, আর কতটা বেরিয়েছে দেখুন। একদম খাঁটি বাদাম তেল এইভাবে সহজেই আপনারা বানিয়ে ফেলবেন। তেলটা তো একদম চিপে চিপে বের করে নিয়েছি, আর দেখুন কতটা তেল বেরিয়েছে। আমি এটাও আবার পুটলি থেকে খুলে আলাদা করে রেখে দিচ্ছি। দেখুন একদম কিন্তু এর গায়ে আর একটুও তেল কিন্তু নেই। দেখুন এটা আলাদা করে রেখে দিই, পরে কাজে লাগবে। আর একটা কাঁচের বাটির মধ্যে তেলটা আমি গড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা, দেখুন বাদাম তেলের, পুরো এক বাটি তেল হয়েছে। দেখুন আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে নিয়েছি, পুরো এক বয়াম কিন্তু আমার ভর্তি হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর হয়েছে, দেখেই কিন্তু পুরো মন ভরে যাচ্ছে। এটা আপনারা কি করে ব্যবহার করবেন আপনাদেরকে তো বলে দিলাম, আমিও আপনাদেরকে একটু হাতের মধ্যে লাগিয়ে দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে দেখুন এইভাবে কিন্তু পুরো হাত লাগাবো, পুরো ম্যাসেজ করলে খুব সুন্দর একটা কাজ হবে। আপনারা চাইলে এটা মুখে যেইভাবে গাজর ফুটিয়ে নিয়ে একটু গাজর কুচি করে নিয়ে যেরকম বলেছিলাম সেরকম করে লাগাবেন, আরো উপকার পাবেন। আমার যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য আমি আপনাদেরকে গাজরটা ফুটিয়ে দেখাতে পারলাম না। আপনারা এই প্রসেস অবলম্বন করে কিন্তু বন্ধুরা করবেন, অনেক উপকার পাবেন। স্কিনের জন্য তো খুব উপকারী, আপনারা জানেন গাজর তো অনেক উপকারী, তার সঙ্গে বাদামের তেল, তাহলে ভাবুন কত সুন্দর একটা তেল তৈরি হবে। এইভাবে করে নেবেন, আশা করি সবারই ভালো লাগবে। তাহলে আজকের মতন এখানে আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে বন্ধুরা দেখা হবে। টাটা।